আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে বাংলা ফাল্গুন মাসের ক্যালেন্ডার নিয়ে এসেছি। পাশাপাশি রমজান মাস কবে শুরু হবে এবং পবিত্র ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজ 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার। আজ পহেলা ফাল্গুন, অর্থাৎ বাংলা ফাল্গুন মাসের 1 তারিখ। এর সাথে সাথে শুরু হয়ে গিয়েছে ঋতুরাজ বসন্তকাল। ফাল্গুন এবং চৈত্র মাস, এই দুই মাস জুড়ে বসন্তকাল চলবে। এই ফাল্গুন মাস যাবে 29 দিনে। মার্চের 14 তারিখে ফাল্গুন মাস শেষ হবে। মার্চের 14 তারিখে ফাল্গুনের 29 তারিখ এবং মার্চের 15 তারিখ থেকে চৈত্র মাস শুরু হবে। অপরদিকে এটা আরবি শাবান মাস চলছে। আজ শাবানের 14 তারিখ। এই শাবান মাস শেষ হবে মার্চের 1 তারিখে এবং ইনশাল্লাহ আশা করা যাচ্ছে মার্চের 2 তারিখ থেকে পবিত্র রমজান মাস শুরু হবে। এটা চাঁদ দেখার উপরে নির্ভর করবে। এই ফেব্রুয়ারি এবং মার্চ মাস জুড়ে বেশ কিছু সরকারি ছুটি রয়েছে, যার মধ্যে 15ই ফেব্রুয়ারি পবিত্র শবে বরাতের ছুটি এবং 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ছুটি, আর মার্চ মাসের 26 তারিখে স্বাধীনতা দিবসের ছুটি এবং মার্চের 28 তারিখে শবে কদরের ছুটি আছে এবং 29শে মার্চ এবং 30শে মার্চ এই দুই দিন হচ্ছে ঈদের আগের দুই দিন ছুটি। 31শে মার্চ পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। এটা সম্ভাব্য তারিখ, এটা চাঁদ দেখার উপরে নির্ভর করবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন, পাশাপাশি ঈদের খুশি সবার সাথে ভাগ করে নেওয়ার তৌফিক দান করুন। তো এই ছিল বাংলা শাবান ও রমজান মাসের ক্যালেন্ডার। আর সামনে যেহেতু পবিত্র রমজান মাস আসছে, অবশ্যই আমি আপনাদের সাথে প্রত্যেকটা জেলার আলাদাভাবে সেহরি ও ইফতারের টাইমের ভিডিও শেয়ার করব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে আরও উৎসাহ পাই। ধন্যবাদ সবাইকে।